This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শক্তিদা বলেছিলেন বেহালার একজন লায়ন। শক্তিদা যখন বলেছিলেন একজন লায়নের কথা,
করে। এবং এই রক্ত, যে কোনো একটা রক্ত কোনো মুসলিম মৌলভী সাহেবের কাছে একটা হিন্দু পুরোহিতের রক্ত যেতে পারে, আবার হিন্দু পুরোহিতের কাছে মুসলিম পুরোহিতের রক্ত যেতে পারে। মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতির অত্যন্ত নিদর্শন হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প। আর এমন একটা জিনিস সব থেকে বেশি রক্তদান শিবির হয় এবং এই রক্ত পশ্চিমবাংলার বুকে যতখানি ঘাটতি থাকে সরকারিভাবে তার অনেকাংশই আমরা রক্তদান শিবির করে এটা আমরা পুষিয়ে দিই। তাই অত্যন্ত ভালো অনুষ্ঠান। আমি মনে করি এই রক্তদান অনুষ্ঠান আমিও ছোট বয়স থেকে করেছি।
সবুজ বৃক্ষ দিয়ে বরণ করে নিচ্ছেন সঞ্চিতা মিত্র মহাশয়। সিং মহাশয়কে মেয়র পরিষদ, কলকাতা পৌর সংস্থা ও পৌর প্রতিনিধি মাননীয় শ্রী তারক সিং মহাশয়ের হাতে।
বছরও এই জায়গায় একটা রক্তদান শিবিরের আয়োজন করেছেন। সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাবো লায়ন্স ক্লাবকে। তো অস্বীকার করার উপায় নেই, এখন বেহালা জুড়ে যেখানেই রক্তদান শিবির সবই আয়োজনে সহযোগিতায় লায়ন্স ক্লাব। তো লায়ন্স ক্লাবের প্রসার হচ্ছে, প্রচার হচ্ছে, এটা আমাদের গর্ব, কারণ তার মাথায় যারা আছে সব তৃণমূল। এখানে মেয়র পরিষদ আমার বন্ধু বলুন, বয়সে ছ বছর ছোট, কিন্তু আমার বন্ধু চুয়াত্তর সালে বেহালা আছে, তখন মার্ক্সবাদী জমানায় রাজনীতি।
নেতৃত্বে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, মঞ্চে উপস্থিত রয়েছে সঞ্চিতা মিত্র অবশ্যই রয়েছেন, তার সঙ্গে রয়েছে কলকাতাকে আলোকিত করে রেখেছে যে মানুষটি আমাদের সকলের প্রিয় এমএমআইসি লাইটিং ডিপার্টমেন্টে সন্দীপ রঞ্জন বক্সি আমাদের বাবুদা, তার সঙ্গে রয়েছে আমাদের শঙ্কর ঘোষ রয়েছে, লায়ন শঙ্কর ঘোষ।
দিয়ে বরণ করে নিচ্ছেন সঞ্চিতা মিত্র মহাশয়া, একশো বত্রিশ নম্বর ওয়ার্ডের।
শ্রীবাগ উপস্থিত আছে শঙ্কর। শঙ্কর তো আরো অনেক দিনের, একেবারে ছোটবেলার থেকে আমাদের বন্ধু, ভবানীপুরে আগে যেত, আড্ডা মারতো। আর আছে অভিজিৎ, অভিজিৎ বহুদিন ধরে অভিজিৎ দে, সকলে আছে। আজকে একশো বত্রিশ নম্বর ওয়ার্ডের রক্তদান শিবির। রক্তদান শিবির সম্বন্ধে আমি মনে করি
সুব্রত শঙ্কর ঘোষ, যাকে আমরা সবাই শঙ্করদা বলেই জানি, এই যে আজকে আপনারা সারা বেহালায় কেন সারা পশ্চিমবাংলায় দেখেন, এই ওই যে লেখা আছে একশো বত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস বলে হোর্ডিং লাগানো হয়। আজ থেকে তিরিশ বছর আগে কিংবা আরো আগে সারা বেহালায় শঙ্করদা নিজের পয়সায় এই হোর্ডিং লাগানো শুরু করেছে। তখন ওই হাতে লেখা কাপড়ের ব্যানার হতো।
সঞ্চিতা মিত্র মহাশয়া আমাদের পৌরমাতা একশো বত্রিশ নম্বর ওয়ার্ডের শ্রী ঘনশ্রী বাগ মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন সঞ্চিতা মিত্র মহাশয়। দিচ্ছেন ঘনশ্রী বাগ মহাশয়ের হাতে সঞ্চিতা মিত্র মহাশয়া।
আমি যতটুকু জানি প্রায় দশটা বারোটা শাখা হয়ে গেছে, আর তারা সবাই কিছু না কিছু কাজ করে। এই যে রক্তদান শিবির হচ্ছে, তার সাথে দেখুন একজন বিকলাঙ্গ মানুষ যে চলাফেরা করতে পারে না, তার জন্য একটা ট্রাইসাইকেল রেখেছে, তাকে দেবে, সেটাকে নিয়ে চলাফেরা করতে পারবে।
রয়েছেন আমাদের সকল গণ্যমান্য ব্যক্তি প্রত্যেকে রয়েছেন এবং আপনারা সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাই। আমরা এই গরমকাল হলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। কারণ এই কারণেই করে থাকি, কারণ এই রক্তের চাহিদাটা গরমকালেই বেশি হয়। তো সুতরাং এই একটা যেটা মাধ্যম আমার মনে হয় সারা দেশে যে
তৃণমূল কংগ্রেস এবং লায়ন্স ক্লাব অফ ওড়িশা
বেহালা তাদের সহযোগিতায় এখানে রক্তদান উৎসব হচ্ছে। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার খুব প্রিয় বোন তথা আপনাদের পৌর প্রতিনিধি সঞ্চিতা মিত্র। আমার পূর্ববর্তী বক্তা ছিলেন চোদ্দ নম্বর বোরোর চেয়ারম্যান সঙ্গীতা দাস, তার আগে ছিলেন।
নাগরিক তথা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয় তাকে বরণ করে নিচ্ছেন আমাদের পৌর প্রতিনিধি সঞ্চিতা মিত্র মহাশয়া। সবুজ বৃক্ষ তুলে দিলেন মাননীয় শ্রী, বরণ করে নিচ্ছেন ফিরহাদ হাকিম মহাশয়কে সঞ্চিতা মিত্র মহাশয়া। লায়ন্স ক্লাবের এখন সঞ্চিতা মিত্র মহাশয়াকে বরণ করে নিলেন। এখন আমরা ফিরহাদ হাকিম মহাশয়কে মেমেন্টো তুলে দিচ্ছি একশো বত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দের পক্ষ থেকে ফিরহাদ হাকিম মহাশয়কে।
অত্যন্ত প্রিয় একশো বত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সঞ্চিতা মিত্র, আমাদের টুনি পিসি আছেন, আমাদের বাচ্চু এখানে আছে, আছেন আমাদের অঞ্জন আছে, আমাদের শঙ্কর আছে। যখন এই পোস্টারটা দেখি একুশে ধর্মতলা চলো, তখন মনে হয় আমরা ধর্মতলায় কেন যাচ্ছি? ধর্মতলায় যাচ্ছি সেই সব শহীদদের তাদের স্মৃতিচারণ করার জন্যে যারা ধর্মতলার রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন করতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন, যারা মমতা ব্যানার্জির যখন আন্দোলন করেছিলেন যে no identity card no voter, সেই আন্দোলনে যারা সামিল হয়েছিলেন তাদের যে নির্বিচারে বামফ্রন্ট সরকার গুলি চালিয়েছিল এবং তাদের রক্তে, মমতা ব্যানার্জি নিজের রক্তেতেও তখন এই ধর্মতলা চত্বর ভিজে গেছে। আজ সেই সরকার নেই, কিন্তু তাদের যারা তাদের প্রাণ দিয়েছে তাদের স্মৃতি আমাদের কাছে আছে, তাই তাদের স্মৃতিচারণ করতে একুশে জুলাই যাই। কিন্তু আজকে যেহেতু বাংলার মানুষ সরকারটাই আমাদের হাতে দিয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে।
দলগুলো সবাই আমরা রক্ত দিয়ে মানুষকে সাহায্য করার চেষ্টা করি। তার মধ্যে অন্যতম একশো বত্রিশ নম্বর ওয়ার্ড।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি এই মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কলকাতা মহানগরী তথা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
তাই একশো বত্রিশ নম্বর ওয়ার্ডের আজ জনপ্রতিনিধি এবং দলীয় কর্মীরা যে রক্ত দিয়ে সাহায্য করেছেন তার জন্য আমরা ধন্যবাদ। এই রক্ত মানুষকে প্রাণ বাঁচাতে সাহায্য করবে।
আমি আজকে একশো বত্রিশ নম্বর ওয়ার্ডে জনপ্রতিনিধি হিসাবে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পের আহ্বান করা হয়েছিল এবং স্বতঃস্ফূর্ত সাড়া, সবাই এসছেন, যাদের যাদের আমরা আমন্ত্রণ জানিয়ে এসেছিলাম সকলে, মেয়র সাহেব থেকে আরম্ভ করে এমপি থেকে আরম্ভ করে মেয়র ফিরহাদ হাকিম এসেছিলেন, আমাদের সাংসদ মালা রায় এসেছিলেন, আমাদের এমএমআইসি যতজনকে বলা হয়েছিল সবাই, আমাদের কাউন্সিলর বর্গ, এই একুশটা ওয়ার্ড বেহালা পূর্ব পশ্চিম মিলিয়ে সবাই, এবং রত্না চ্যাটার্জি কাউন্সিলর এবং বেহালা পূর্বের এমএলএ, সকলে মিলে একদম স্বতঃস্ফূর্ত সাড়া। আর আপনারা তো সকাল থেকেই রয়েছেন। আমরা আমার একশো বত্রিশ নম্বর ওয়ার্ড থেকে সকলকেই আমি ধন্যবাদ জানাই। প্রশাসনের তরফ থেকে এত ভালো সহযোগিতা পেয়েছি। সকল কর্মীবৃন্দ ঝাঁপিয়ে পড়েছিল এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা যাতে একশো শতাংশ যাতে সফলতা অর্জন করতে পারি।
এলাকার মানুষের উচ্ছ্বাস কিরকম?
সকলকেই ধন্যবাদ। এলাকার মানুষ, আমি আর কি বলবো, আমার ওয়ার্ড সম্বন্ধে আমি তো সবসময় বলবো স্বতঃস্ফূর্ত সাড়া, কিন্তু আপনারা তো নিজেরাই স্বচক্ষে দেখেছে সকাল থেকে এসে।
দিদি, আজকে অজিত সিং থেকে শুরু করে মালা রায় থেকে শুরু করে গোপাল হালদারের মতো আইনজীবীরা সবাই কিন্তু আজকে এখানে ছিলেন এবং প্রস্তাবে কিন্তু আপনার প্রশংসার পঞ্চমুখ। কি বলবেন, কেমন লাগছে এত দিন রাত পরিশ্রমের ফল?
না না দেখুন, পরিশ্রমের ফল এটা আমরা শিখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের জননেত্রী মমতা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মাধ্যমে। সুতরাং দিদি যেভাবে সকাল থেকে রাত্রি অবধি যে পরিশ্রম করে দলটাকে তৈরি করেছেন, যে পরিশ্রমের মাধ্যমে দলটাকে ধরে রেখেছে, এত কুৎসা এত রটনা বিচ্ছিরি সত্ত্বেও যেভাবে দল পরিচালনা করছেন, সেই ইন্সপায়ার আমরা হয়েছি তাকে দেখে। সেই উদ্যোগ এবং সেই উৎসাহ একমাত্র মমতা ব্যানার্জির মাধ্যমেই হয় এবং ওনারই মাধ্যমে সফলতা অর্জন করতে চাই আমরা।
আপনার ওয়ার্ডের এই রক্তদান শিবির কিন্তু একটা মহামিলন উৎসবে পরিণত হচ্ছে।
এটা আমি মনে করি সবার আগে আমি আমার মা বাবাকে খুব শ্রদ্ধা ভক্তি করতাম, বাবা মার আশীর্বাদ। আমি একটা কথাই সকলকে বলতে চাই যে ভগবান তো নিশ্চয়ই আছেন, কিন্তু যার মা বাবা বেঁচে আছে, আমি মনে করি সকালবেলা ঘুম থেকে উঠে যদি মা বাবাকে সাষ্টাঙ্গে প্রণাম করা যায়, তবে আর দ্বিতীয়বার আমাদের ভগবানের কথা চিন্তা করতে হয় না। এইটাই আমি এখনো অবধি আমার মা বাবার ছবি
কতজন মানুষ রক্ত
ছবি আমাদের টার্গেট ছিল মোটামুটি, দেখুন আমি সারা বছরই আমার ছোট ছোট পকেটে পকেটে আমি ক্লাব সংগঠনের মাধ্যমে আমি ব্লাড ডোনেশন ক্যাম্পটা করি। অলরেডি আমার সাড়ে ছশো ব্লাড ক্যাম্পে চলে গেছে। প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমি তিরিশ জন, পঞ্চাশ জন, ষাট জন, যে যেরকম ক্লাব কালেক্ট করতে পেরেছে তাদের আমি ওরমভাবে আমরা করে দিয়েছি। প্রায় সাড়ে ছশো ব্লাড অলরেডি বেরিয়ে গেছে। তা সত্ত্বেও এটা আমি তৃণমূল কংগ্রেসের আজকে একটা শুভ দিন, এই দিনটাকে স্মরণ করবার জন্য আমি আজকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা পলিটিক্যালি একটা ব্লাড ডোনেশন।
ব্লাড ডোনেশন ক্যাম্প ছাড়া আপনি আর কি কি সমাজমূলক কাজ?
সমাজমূলক কাজ বলতে সারা বছরই সমাজের সঙ্গে থাকাটাই তো আমাদের, জনগণ ভোটটা দেয় কেন? আমরা সমাজের পরিষেবাটা দেবো বলেই তো জনগণ আমাদের ভোট দেয়। সুতরাং সেই ভোটের পরিপ্রেক্ষিতে সমাজের কাজ আমরা সারা বছর করব, সমাজের সঙ্গে মিলে সারা বছর থাকবো, সামাজিকতা অনুসরণ করব, সামাজিকভাবে নিজেকে সেইভাবে দলবদ্ধভাবে মানসিকতা সেইভাবে তৈরি করব, মানুষের সঙ্গে দলমত নির্বিশেষে মিশে থাকবো, এটাই তো আমাদের উদ্দেশ্য, এইটাই তো নেত্রী আমাদের শেখান, এটাই তো আমরা ফলো করি।
আমরা কিন্তু একটা বিষয় দেখেছি, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পর মহিলাদের বিভিন্ন বিষয় আগে রাখা হয়েছে এবং তাদের জন্য বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে যাতে নারী শক্তি আরো বেশি শক্তিশালী হয় সেই জন্যই কিন্তু প্রত্যেকবার বিভিন্ন রকম কাজ কর্মসূচি নেওয়া হয়। আর আপনার ওয়ার্ডে আজকে আমরা দেখলাম মহিলা ডোনারদের সংখ্যা কিন্তু পুরুষ ডোনারদের থেকে অনেকটা বেশি এবং আপনার নারী বাহিনীটা খুব স্ট্রং, এটা কি করে করলেন?
দেখুন, আমি নিজেই আমার দু হাজার সাল থেকে আমার সেলফ হেল্প গ্রুপে আমার তৈরি, আমি নিজে সেলফ হেল্প গ্রুপে ওয়ার্ড প্রেসিডেন্ট ছিলাম। সুতরাং আমার তখন আমার এগারোশো মহিলা নিয়ে আমি আমার স্বনির্ভর গোষ্ঠী আমি তৈরি করেছিলাম। এখন হয়তো অনেকটা সময় দিতে পারি না, তা সত্ত্বেও আমার সাড়ে ছশো মেয়ে এখন একদম অ্যাক্টিভ। আমাকে যখন তখন বললে আমি সাড়ে ছশো মেয়েকে আমি রাস্তায় নামিয়ে দিতে পারবো। সেইভাবেই আমি ওদের সঙ্গে এখনো অবধি যতটুকু সময় পাই সারাদিনের মধ্যে অন্তত চব্বিশ ঘন্টা এক ঘন্টা হলেও আমি স্বনির্ভর গোষ্ঠীটাকে নিয়ে আমি নাড়াচাড়া করি। সেইভাবেই ওদের সঙ্গে যেহেতু আমি একই সঙ্গে রয়েছি, একই আত্মা হিসাবে আমি ওদের সহযোগিতা আমি পাই এবং আমিও করি, সুতরাং সেইভাবে আমি ধরে রেখেছি। এবং আমার মনে হয় যে নারী শক্তি যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একজন নারী, সুতরাং নারীর যে সম্মান দেওয়া সেটা কিন্তু একমাত্র আমরা শিখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে।
আজ একটা শুভ দিন, রক্তযাত্রা, উল্টো রথযাত্রা, এবং আমরা দেখলাম আপনি কিন্তু সবসময় মানে জগন্নাথ দেবের কাছে সবসময় মানুষের জন্য চাইছেন।
শুধু
আজকে ওয়ার্ডের মানুষের জন্য কি চাইবেন জগন্নাথ দেবের কাছে?
সারা বছর যাতে আমরা সুস্থ থাকি, ভালো থাকি। আর দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোটটা আসছে তাতে এই যেগুলো চিরবির করছে অথচ কোনো কিছু কাজের না, যেগুলো জুমলা, যেগুলো মিথ্যাচার করে বেড়াচ্ছে, আমরা যা কথা দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় আসার আগে যা বলেছে সেটা কিন্তু আজকে দু হাজার পঁচিশেও একইভাবে আমরা সেই প্রত্যক্ষ দর্শন দর্শিতা আমরা সকলে মিলে যে উনসত্তরটা প্রকল্প এখনো রানিং রয়েছে, সেইটাই আমাদের বার্তা মানুষের কাছে। আপনারা আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকুন, মমতা ব্যানার্জি হাত শক্ত করুন এবং দু হাজার ছাব্বিশে আড়াইশোটা সিট পেয়ে চতুর্থবারের জন্য দিদিকে আবার মুখ্যমন্ত্রীর আসনে আপনারা বসাবার চেষ্টা করুন। এটাই আমাদের।
সামনে একুশে জুলাই, কর্মীদের জন্য কি বার্তা রয়েছে?
একুশে জুলাই তো নতুন কিছু নয়, দু হাজার তেরো সাল থেকে আমরা এটাকে পালন করে আসছি। দু হাজার তেরোয় যে দুর্ঘটনাটা ঘটে গেছিল তখন কংগ্রেস ছিল, যুব কংগ্রেসের মাধ্যমে বামফ্রন্ট সরকার যেভাবে তেরোটা তরতাজা প্রাণকে ধুলোয় মিশিয়ে দিয়েছিল গোলাগুলির মাধ্যমে, তাকে আমরা স্মরণ করি। এটা তো নতুন কিছু নয়। এখন নতুন নতুন অনেক বিজেপিও করতে চাইছে, বামপন্থীরাও করতে চাইছে। প্রাণ যে আমাদের ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছিল বামফ্রন্টের আমলে, সে তাদেরই স্মরণ করবার জন্য আমরা একুশে জুলাইকে পালন করি।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে। আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিকেন্ট বারো মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন nine eight seven four three six one eight two eight নম্বরে।